ঘর সাজান মনের মতো করে। আমরা নিয়ে এসেছি ইসলামী সৌন্দর্যে ভরপুর এক অনন্য ক্যানভাস প্যাকেজ। দেয়ালে শুধু ছবি নয়, আনুন বরকত ও পবিত্রতার ছোঁয়া। নিয়ে এলাম বিশেষ ইসলামিক ক্যানভাস কম্বো প্যাকেজ, যা আপনার ঘর, অফিস কিংবা উপহারের জন্য ইসলামের চিরন্তন সৌন্দর্য ও অনুপ্রেরণাদায়ক বার্তা ফুটে উঠবে প্রতিটি ডিজাইনে। প্যাকেজে থাকছে তিনটি ইউনিক ডিজাইনের ক্যানভাস, বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, প্রিমিয়াম ম্যাট লেমিনেশন, চোখ জুড়ানো ফিনিশিং, ইনস্টলেশন একদম সহজ, উন্নত বোথ সাইড টেপ। কেন নিবেন? সাজানোর পাশাপাশি প্রতিদিন মনে করিয়ে দিবে ইসলামিক মূল্যবোধ। স্টকে সীমিত। প্যাকেজটি অর্ডার করলেই আরও পেয়ে যাবেন তিনটি জিকিরের স্টিকার, সোহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, একদম ফ্রি। এখনই কল করুন স্ক্রিনে থাকা নাম্বারে। ঘর হোক বরকতময়, দেয়াল হোক দৃষ্টিনন্দন।